আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আমি ছাদে, ভোরবেলা ছাদে উঠলাম নামাজ পড়ার পর। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তো আগের আপলোড করা ভিডিওগুলো ছাড়া হয়েছে। অনেক দিন পর আবার ভিডিও করতেছি। তো সকালবেলা দেখেন কি সুন্দর পাখি উড়ে যেতেছে। এই যে আমার সজনে গাছ, এত সুন্দর সজনে গাছে ফুল হয়েছে। আমি আজকে লক্ষ্য করলাম যে পাখিগুলো উত্তর পশ্চিম দিক থেকে পূর্ব দক্ষিণ দিকে ওরা যেতেছে। মানে যে কটা পাখি দেখলাম, অনেক পাখি এমন উড়ে যেতেছে। আমি মানে অনেক ভিডিও করছি, সেখান থেকে অল্প একটু অংশ আপনাদের দেখালাম। সকালের প্রকৃতিটা এত সুন্দর যে আল্লাহর কাছে শুকরিয়া যে আমি শহরে থেকেও আমি একটু গ্রামের ছোঁয়া পাই, প্রকৃতির ছোঁয়া পাই। মানে আমাদের পাশের বাড়ি, এটা আমার পাশের বাড়ি খালাম্মাদের ছাদ বাগান। মানে আমাদের আর খালাম্মাদের বাড়ি বোঝা যায় যে এক হয়ে গেছে। তো এই যে খালাম্মাদের ছাদ বাগানে সুন্দর একটা পাখি বসেছে। তো আমার ভাতিজা একটা মুরগি পালে, দুইটা মুরগি, একটা মোরগ একটা মুরগি। সকালবেলা দেখলাম মোরগটা সুন্দর ডেকে উঠছে। আমি ছাদ থেকে নেমে ওই শিং মাছ রান্না করব। তো শিং মাছগুলো একবার আমি লেবু দিয়ে চিপড়িয়ে পরিষ্কার করছি, কিন্তু অতটা পরিষ্কারই হয় না। আবারও অর্ধেক লেবু দিছিলাম, এখন আবার বাকি অর্ধেকটা দিতেছি। অনেকগুলো মাছ ছিল। তো দেখেন কি সুন্দরভাবে লেবু দিয়ে আপনারা শিং মাছ, এমন মাটির একটা মালসা, আমরা খাদা বলি, আমাদের ঢাকার ভাষায় খাদা বলে, মালসা বলে। সেই সুন্দর এই যে শিং মাছটা সুন্দর ধবধবে পরিষ্কার করে ফেলতে পারলাম। অনেক ময়লা উঠে, মানে পরিষ্কার দেখা যায় শিং মাছ, কিন্তু তার মধ্যে আবারও ধুলাম। কি মানে দেখেন শিং মাছগুলো কি সুন্দর হয়েছে। আপনারা যারা জানেন না তারা এভাবে পরিষ্কার করবেন। আর এই শিং মাছগুলো আমি গাছের বেগুন, গাছের ধুন্দল দিয়ে সুন্দর করে রান্না করলাম। আর এই রান্নায় আজকে আমি অনেক দিন পর শাক বাটা, এই প্রজন্ম হয়তো চিনে না শাক বাটা আবার কি। এটা হলো পেঁয়াজ, তেজপাতা, আমি পোলাওর চাল দিছি, শিং মাছ দেখে পোলাওর চাল দিছি। আর অন্য মাছ হলে আমি দিতাম, নর্মাল চালটা দিতাম। জিরা তেলের মধ্যে ভেজে এটাকে আর বেটে তারপরে এটা তরকারির মধ্যে দিতে হয়। অনেক ভালো লাগছে তরকারিটা। এই যে আমি শাক বাটাটা দিতেছি। এটা লাউ দিয়ে রান্না করলেও দেওয়া যায়, বোয়াল মাছ, কই মাছ, শিং মাছ, এগুলোতে শাক বাটা ব্যবহার করি আমরা।
দেখেন, আর আমার ভাবি এসে গল্প করতেছে, সে তো রিনা খান, মানে সে বাংলা ছবির ডায়লগ দেয়, হ্যাঁ, সে সন্তানদের জ্বালা যন্ত্রণার কথা বলতেছে, বকাও দিতেছে। আমরা তো যৌথ ফ্যামিলি, সবাই এসে গল্প করে। তো এর মধ্যে আমি রান্না করার সময় বা ভিডিও করার সময় তারা আসে, তো কতটা আর সেফ থাকা যায়। তা আমাদের ফ্যামিলি যেমন আমি সেভাবেই আপনাদের দেখাইতেছি। আমি ভোর 5টার সময় যখন দরজাটা খুললাম, দেখি আমার বিড়াল বলতে ভুল হবে, বিড়ালগুলোকে আমি কিন্তু পালতাম না, কিন্তু ওরা কীভাবে যে আমাদেরকে দখল করে নিল, মানে আমরা বুঝতেও পারি নাই। কারণ ওরা নোংরা জায়গায় বসে থাকে, আবার ঘরে আসে, বিছানায় বসে। আমি খুব মানে শুচিবায়ুগ্রস্ত ছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে ওদের প্রতি আমার এত মায়া জন্মায়। দেখেন, ওদের জন্য আমি জুতার সেলফের দরজা খুলে আমি দরজার সামনে দিছি, কি হয়েছে তাতে? দুইটা দরজা টপকে ওরা চলে আসে। আর এই যে বিড়াল দেখেন কি সুন্দর শান্তিতে ঘুম দিতেছে। সোফাগুলোরে আঁচড় মাইরা মাইরা নষ্ট করে দেয়। তারপরে আমি আগে তো মানে ই করতাম, কিন্তু আস্তে আস্তে ওদের প্রতি এত মায়া জন্মাইলো আমার যে বলার মতো না। যা বাড়িতে 14টা ফ্ল্যাট, কারো ফ্ল্যাটে যায় ওরা এমন বিরক্ত করে না, মানে আমার ফ্ল্যাটে এক একদিন রাত্রে ঘরে থাকে, কিন্তু রাত্রে যে ঘরে দৌড়াদৌড়ি করে দেখে এক এক সময় বের করে দিই। কিন্তু আজকে দেখলাম 5টা থেকে খোলার পরই আমার ঘরের দরজার সামনে।